মহিষেতে লাভ আছে বেশি। এক বছর বয়স যদি ওই মহিষটা বেশি, তাহলে আমার খরচ বরচ বাদ দিয়ে না হলেও 1 লাখ টাকা আসবে।
একটা থেকে জোড়া।
না, জোড়া জোড়া।
আচ্ছা,
একটা চাকরি করে মাসে ক টাকা বেতন আসবে? 20,000, একটা কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আর যদি এখানে আমি কর্ম করি তাহলে আমার মাসে অন্তত 10,000 টাকা আসবে একটার থেকে। তাহলে আমার 10টা থাকলে 10 10 100, 1 লক্ষ টাকা আসলো।
আচ্ছা, 30,000 হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 30,000 টাকা মাস পড়ে যাবে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। যুবকথা গ্রাম শহরের আনাচে কানাচের খামারে ঢুকে খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে, যাতে করে আপনারা উৎসাহিত হন, অনুপ্রাণিত হন। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার বামনকুড়ি গ্রামে। এই গ্রামে এক ভাইয়ের একটি খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার নামটা জানো কি?
আমার নাম হলো মোহাম্মদ আফজাল হোসেন।
তো ভাই, আপনার এই যে খামারটা, এই খামারটা কতদিন আগে আপনি গড়ে তুলছেন?
হ্যাঁ, এটা তুলছি আমি, এখানে যে খামারটা করছি এটা 2 বছর হয়ে গেল, 2 বছর।
2 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এই খামারে কি কি আছে আপনার? কয়টা?
আমার এই খামারে এখন আছে আড়া আছে একটা, মোষ 2টা, আর গাভী আছে হলো 7টা।
এগুলো কি আপনি মোটা তাজাকরণ করতেছেন?
হ্যাঁ, মোটা তাজা করার জন্য।
আচ্ছা, মোটা তাজাকরণ করা বেশি লাভ নাকি গাভী পালা বেশি লাভ?
না, মোটা তাজা করলে মোটা তাজা লাভ বেশি আর কি। গাভী এখন গাভীর দীর্ঘদিন সময় দেওয়া লাগে।
হুম হুম হুম,
একটা গাভী 10 মাসের নিচে বিয়ায় না।
আচ্ছা,
হ্যাঁ, 10 মাস পর বিয়াবে।
হ্যাঁ,
আর ওই গাভীটা 10 মাস রাখা মানে লস।
আচ্ছা
আমি এই যে এগুলা কিনছি, মানে সব সারা এগুলা মোটা তাজা করে আমি 3 মাসের মধ্যে সেল দিয়ে দেবো। 3 মাসের মধ্যে আমার যেটা মোটামুটি আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা এগুলো কথা শুনবো, এর আগে গরুগুলো একটু দেখে নেবো আমরা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এইগুলো এটা কিনেছি 1.5 বছর হয়ে গেল আর কি।
আচ্ছা, আপনার এই গরুটা এটা কতদিন আগে কিনছেন? আচ্ছা, কতদিন কিনছিলেন?
এটা কিনা আমার হলো 46,000।
এখন বিক্রি করলে
এখন দাম করতেছে 20,000, 25,000 লাখ।
1,20,000 25,000।
হ্যাঁ,
কিন্তু এতদিন যে খাওয়ালেন,
এতদিন খাওয়ালাম, হিসাব করে দেখলাম যে আসবে আর কি, কিছু আসবে।
হিসাব করে কি লাভ আসবে তো? আচ্ছা, আমরা একটু লাভটা পরে দেখবো। আর মহিষ দুটা কেন আপনি তুলছেন?
মহিষগুলো শুনেছি যে মহিষ আমি আগের থেকেই পালি, আর এই মহিষের মধ্যে লাভ বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ,
এই মহিষ দুটা কবেকার কিনা আপনার?
এটা আমি কিনেছি এই মাস তিনেক হলো, 3 থেকে 4 মাস।
তখন কবে কিনছিলেন?
আমি কিনছিলাম 3,15,000 জোড়া।
জোড়া। আজকে যদি বিক্রি করেন
আজকে বিক্রি করলে 4,20,000-25, এত মোটামুটি আসবে আর কি 60-70 মতো
কত আসবে? দুইটাই 3 মাসে
দুটাই। না, খরচ বাদ দিয়ে আমার ওই লাভটা আসবে আর কি, 60 থেকে 70 হাজার।
কত টিকবে? আচ্ছা, আমরা একটু পরে শুনবো এটা কিভাবে খরচ করলেন আর কিভাবে এটা থেকে বিক্রি হলে কত টাকা আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কটকা বেশি।
আচ্ছা, এই গরুটা আপনি কতদিন আগে কিনছিলেন?
এটা কিনছি আমার মানে এটা 2 বছর হয়ে গেল, এটা বাড়িতে রাখার জন্য কিনছি।
এটা গাভী করুন বাড়িতে।
হ্যাঁ, গাভীর মানে গাভীর হয়ে গেছে অটোমেটিক।
আচ্ছা, কি কি জাতের বীজ দিয়েছেন?
এটা দিচ্ছি হলো সাইওয়াল, এটাও ফ্রিজিয়ান কিন্তু এটাও ক্রস।
এটা কি আপনার fattening করার জন্য কিনছেন নাকি এটা
এটাও মানে ইয়া দিছি আর কি, এটাও রাখার জন্য, এটা রাখার জন্য।
বীজ দিচ্ছেন?
এই দুটো গরু আমি রাখে দেবো আর কি।
কি বীজ দিচ্ছেন? ও, কি বীজ দিচ্ছেন?
এটা দেওয়া আছে হলো ওই ফ্রিজিয়ান,
কত পার্সেন্ট বলছে কিছু?
বলছে তো যে 100%।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কিনা?
হ্যাঁ হ্যাঁ, কিনা, এটা কিনা হচ্ছে ওই 8-9 মাস।
কতদিন আগে কিনা? কত দিয়ে কিনছিলেন?
এটা কিনা আছে হলো 36,000।
আজকে বিক্রি করলে
এক মনে হয় তেমন লাভ আসবে না, হয়তো 1040 বেচা যেতে পারে।
তার মানে এটা তো তেমন লাভ নাই এটা।
হ্যাঁ, এটাতে তেমন লাভ আসবে না। হ্যাঁ, এটা কিনা আছে হলো 56,000।
আচ্ছা, আপনার এই যে পরে এই যেটা কতদিন আগে,
এটা কিনা মাস দেড়েক হলো।
এখন বিক্রি করলে
এখন বিক্রি করলে 60-65
তার মানে এখান থেকে কত আসতে পারে?
আসতে পারে, 1000 4-5 টাকা আসতে পারে, কিন্তু হ্যাঁ খাওয়া খরচ বাদ।
আচ্ছা, খাওয়া খরচ বাদ দিয়ে সেটা। আচ্ছা, কি কি খাওয়ান পরে আমরা দেখবো। আর এই যে আপনার এই যে এই পাশের যে গাভীটা দেখতেছি,
ওটা কিনা আছে, ওটাও 56।
আচ্ছা, তো ওইটা বিক্রি করলে,
ওটা বিক্রি করলে 65 থেকে 66-67 পর্যন্ত বেচা যাবে।
আচ্ছা, ওটা তো গাভী নাকি বলো?
না, ওটাও গাবি।
ওটাও গাভী না?
হ্যাঁ, এটা কিনা আছে হলো 43,000,
আর এই যে আপনার এই ছোট্ট গাভীটা, আচ্ছা, বিক্রি করলে আজকে কতদিন আগে?
50-52। এটা ওই একসঙ্গে কিনা আছে, এই চারটা গরু এক মানে একসাথে আর কি।
ও, লট কিনা আছে।
হ্যাঁ, লট কিনা।
আর আপনার যে প্রস্তাব করতে ওইটা ওটা,
ওটা কিনা আছে হলো 53,000।
আচ্ছা, ওর কতদিন আগে?
ওটা ওই একসাথেই, মানে একই সাথে আর কি, এক হাট এক সপ্তাহ হাট উপর, বেশি না।
মানে আচ্ছা আচ্ছা, কোন হাট থেকে কিনেন আপনি?
এগুলা আমি মাথা দেখেছি। হ্যাঁ
আপনি বলতেছেন fattening এ বেশি সুবিধা, কিন্তু কেন?
হ্যাঁ, সুবিধা, এটা সুবিধা এটাই যে আমি 3 মাস মানে নিয়ে আসার পর 3 মাস রাখার পর যদি সেল দেই, এতে fattening বেশি হবে এবং এই গরুটা আমার ওই মানে গরুটার উপর বিরক্ত বেশি মনে হবে আর কি, বেশি রাখি। আর যখন গরুটা আমি সেল দেবো, দেওয়ার পর যখন আবার নতুন করে কিনবো, ওটার উপর মহব্বত আবার আসবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি মোটামুটি এই যে গরুগুলা কিনছেন, এটা কতদিন হলো?
একলা মাস দেড়েক হলো, আর 1.5 মাস।
1.5 মাস। আর কতদিন রাখবেন? 1.5 মাস।
হ্যাঁ,
এই 1.5 মাসে প্রত্যেকটা গরু থেকে আপনি কত টাকা আশা করতেছেন?
আমি আশা করতেছি যে এই কয়টা গরু 10,000 কে আসলেও আমার মোটামুটি আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, তা এখন আমরা একটা গরু ধরি, ধরুন আমি একটা গরু, এই গরুটাকে আপনি প্রতিদিন কি কি খাবার দেন?
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা প্রতিদিন খাবার দিই গুঁড়া, তারপরে এই যে গম, ভুট্টা, মসুর কালাই, বুট কালাই, এগুলা মানে একত্রিত করে মিক্সার আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আপনার দানাদার খাবারটা তৈরি করেন।
হ্যাঁ, তা তৈরি করে।
মোটামুটি সবগুলো যখন আপনি ভেঙে নিয়ে আসলেন, গড়ের উপর দাম কত করে পড়ে?
হ্যাঁ,
কত কি চায়?
2000 টাকার মতো পড়ে আর কি।
2000 টাকা পরে আপনার মন পড়ে, সরি 50 টাকা কেজি পড়তেছে।
মন মন 50 টাকা কেজি পড়তেছে।
এখন এটাকে আপনি প্রতিদিন কতটুকু খাওয়াচ্ছেন?
এটাকে প্রতিদিন আমি হয়তো 1.5 থেকে 2 কেজি,
তার মানে 80 টাকা খরচ হয়,
হ্যাঁ, 80 টাকা 100 টাকা এই খরচ,
মানে 100 টাকা বেশি যায় না তো।
100 টাকার বেশি যাবে না। তো ওই যে না, 100 টাকার বেশি যাবে, ওই যে আমার ভাত আছে, খুদের ভাত, তারপর গুঁড়া, এটাতে হয়তো 150 টাকার মতো পড়বে,
আর ইনজেকশনের ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম, 150 টাকা পড়লো। তাহলে প্রতি মাসে পড়তেছে কত আর?
তাহলে 30 ডালে 45, হ্যাঁ
4,500 টাকা। 3 মাসে 15,000 টাকা।
15,000 টাকার মতো খরচ হবে।
আর বিক্রি হবে
যদি আমি 15,000 টাকা খরচ করি তাহলে 70, এটা কিনেছিল 53,000,
তাহলে এটা কিনে কত ছিল জানো বললেন আপনি? আর 15,000 যোগ করে দেন,
তাহলে 53 আর 15 68, 3 মাস পর 75 80,
68 টাকা, 68,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি এখানে 10, 12 আসতেছে।
হ্যাঁ 75 80 এটার মধ্যেই থাকবে আর কি।
আর বিভিন্ন গরুতে বিভিন্ন রকম, মানে কি একই?
হ্যাঁ, বিভিন্ন গরুতে বিভিন্ন রকম আসবে।
আচ্ছা, তাহলে আপনি প্রতি গরু থেকে সর্বোচ্চ কত টাকা আশা করেন? এইরকম আসলে তো আপনি খুশি থাকেন নাকি?
হ্যাঁ, বেশি দরকার নেই, 3 মাসের মধ্যে যদি আমার 8 থেকে 10 হাজার টাকা আসে এটাই আমি খুশি, আসবেই।
এবং এটা আসে তো? আচ্ছা, এই পর্যন্ত আপনি কয়টা ব্যাচ তুললেন?
আমি মোটামুটি এইটা গেলে পরে দুইটা হবে আর কি।
তাতে কি করে কি মনে হচ্ছে যে না আপনার তো এইখানে দুইটা ব্যাচ হবে, কিন্তু আপনি তো ইতিপূর্বে অন্য বাড়িতে,
হ্যাঁ, ইতিপূর্বে যেগুলা করেছি এগুলা মোটামুটি ভালো হচ্ছে আর কি, খুবই ভালো হচ্ছে।
মানে তখন এই বাড়িতে ছিলেন না, এই সেট ছিল না, তাই তো?
না, এটা ছিল না, তখন মাটির বাড়ি ছিল, মাটির গোল।
তখন হ্যাঁ হ্যাঁ, আপনার কি মনে হচ্ছে যে এইখান থেকে একটা বেকার ছেলে যদি আপনার এই কাজটা শুরু করে তাহলে কি তার কর্মসংস্থান হবে?
জি হ্যাঁ, কর্মসংস্থান হবে এবং সে ওখানে লাভজনক হবে, তার আগ্রহ বাড়বে।
আচ্ছা, একজন ভালো বা সফল খামারি হয়ে উঠতে গেলে কি কি গুণাবলী অধিকারী হতে হয়?
হ্যাঁ, সবচাইতে ধৈর্য হলো বেশি, ধৈর্যটা থাকতে হবে।
আচ্ছা
অধৈর্য হয়ে গেলে কোনো কাজ করা যায় না, ধৈর্য ছাড়া কোনো কাজ হবে না, বিরক্ত বোধ মনে করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আর
আর সব দিক দিয়েই এখন কোনো কাজে গেছি সেখান থেকে আসতে হবে, এদের মেয়ানো থাকে।
হুম
আমার এই ধৈর্যটা আগের থেকেই, ছাত্র জীবন থেকে গরু নিয়েই চলতাম।
হুম হুম, আচ্ছা
তারপর বাবা ভিন্ন হওয়ার পর ওই গরু, তারপর আমি নিজে যখন ভিন্ন হয়েছি তখন আরো মানে গরুর দিকে আমার আগ্রহ বাড়ে গেল।
আচ্ছা, একটা গরু fattening করলে যে লাভ হবে এটা কি দেখে বুঝবেন আপনি? একটা গরু কি দেখে কিনবেন?
না, আমি তো গরু যখন কিনবো তখন গরুর মানে অন্য কিছু দেখবো না, গরুর দেখবো এই যে চামড়াটা,
হ্যাঁ, চামড়া কি দেখবেন?
চামড়া যেন ঢিলা হয়, আর গরুটা যেন কাটি চার হয়, কাটি যেন ডাবা না হয়, আর গরুটার হাড্ডি মোটা।
আচ্ছা আচ্ছা, হুম, আর হুম, আর
হ্যাঁ, এই দেখে গরু কিনা।
আচ্ছা, মোটামুটি বয়সের ব্যাপারটা।
মোটা। বয়সের ব্যাপারটা 4 দাঁত 6 দাঁত, যদি নতুন জোয়ান হয় তাও হবে, সমস্যা নাই।
আচ্ছা, হুম, আচ্ছা
আর আড়া গরু 2 দাঁত থাকে 4 দাঁত।
আচ্ছা, এখন আপনি প্রথম গরুটা কিনে আসলেন হাট থেকে, নিয়ে এসে কি করেন, কি কি যত্ন নেন?
হ্যাঁ, আমি প্রথম হাট থেকে নিয়ে আসে ওই গরুটা থিরালাম, থিরালার পর আমি স্টেটমেন্ট দিই, বলেন যে কৃমির ডোজ, তারপর হয়তো বা ভিটামিন, এই ধরনের জিনিস কৃমির ডোজটা প্রথমেই দিই আর কি, তা না হলে তো ওই গরুটা তোলা যাবে না।
হুম আচ্ছা, না,
ওই গরুটাকে কৃমির ডোজ দেওয়া হয়।
হুম
কৃমির ডোজ দেওয়ার পর ভিটামিন, এই জিঙ্ক জাতীয় ভিটামিন, যে জিঙ্কটা খেলে পরে রুচিটা বাড়ে এবং শরীর চামড়াটা ভালো হয় আর কি, পশমটা ভালো হয়, হ্যাঁ হ্যাঁ, আকর্ষণীয় হয়।
হুম, তখন সে আকর্ষণীয় হয়। যে মোষে বেশি লাভ না গরুতে বেশি লাভ,
না, মোষেতে লাভ আছে, মোষেতে লাভ আছে বেশি।
এটা কারণটা একটু বলবেন।
এটার কারণ মোষ, আমরা মোষ কিনি, আমি যখন মোষ কিনি তখন বাচ্চা মোষ, দুধের বাছুর, দুধের বাছুর 1 বছর রাখবো।
হুম হুম,
1 বছর বয়স যদি ওই মোষটা বেশি, তাহলে আমার খরচ বরচ বাদ দিয়ে না হলেও 1 লাখ টাকা আসবে।
একটা থেকে জোড়া।
না, জোড়া জোড়া 1 লাখ টাকা আসবে।
আচ্ছা, তাহলে এইটা আপনি কতদিন আগে কিনলেন, কতদিন কিনলেন?
এটা কিনছি আমি 3,15,000।
কতদিন আগে?
এটা কিনছি আমি মনে করেন 4 মাসের মতো হচ্ছে আর কি, 4 মাস।
আচ্ছা, আর বিক্রি করবেন কতদিন?
বিক্রি আমি আর হয়তো 1-1.5 মাস রাখবো।
তাহলে কত আসতে পারে
এতে হয়তোবা আমার খরচ বরচ বাদ দিয়ে 70 থেকে 80 হাজার টাকা আসবে।
দুটা মিলে?
এখন যদি আমি বেশি বা এখন যদি বেশি আমি, তাহলে আমার 50,000 টাকার মতো খরচা যাবে, আর 4,20,000 থেকে 25,000 টাকা বেচা যাবে, বা দাম করতেছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এত মোটামুটি আসবে। তো আমার একটা নিয়ত আছে যে আমি মহিষ দুটো কাতি মাসে বেচবো, এরকম
কাজে কাজে বিক্রি করলে কত আসতে পারে দুটো মোষ থেকে আপনার?
দুটো মহিষ থেকে না হলেও 1 লাখ হ্যাঁ আসবে এটা।
আসবেই। আচ্ছা, এখন গরু এবং মহিষের খাদ্যের যে ব্যাপারটা আছে, ওদেরকে কি কি খাওয়ান আপনি?
হ্যাঁ, এদেরকেও ওই খাবারটাই দেই, ওই মিক্সার দেই।
হুম
এর মধ্যে পাশাপাশি এই যে গমের ভুসি আছে, এই ভুসিটা মোষ পছন্দ করে আর কি।
হুম হুম,
দানাদার খাবার প্রতিদিন 5 কেজি,
আচ্ছা,
5 কেজি খাবার দিই একটাকে।
একটাকে 5 কেজি হয়ে যায়, আর কিছু লাগে না।
হ্যাঁ, 5 কেজি দিয়ে হয়ে যায় আর কি।
আচ্ছা, আর খড়
খড় তো মনে করেন এখন বাড়ির খড়, এগুলা তো হিসাব নেই।
হিসাব নাই, ইচ্ছা মতো।
হ্যাঁ, যখন ইচ্ছা তখনই খুলে দেওয়া হচ্ছে।
আরেকটা সমাজে প্রচলিত এরকম বাক্য আছে যে মহিষ পালতে গেলে পুকুর থাকতে হয়, সেখানে গোসল করে দিতে হয়, সেখানে নামাতে হয়, ভিজায় রাখতে হয়। এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, পুকুরে ভিজালে পরে মোষটা ঠান্ডা হয়, মোষ ভালো থাকে, মোষের ত্বকটা ভালো হয়।
হুম,
আর এখন পুকুর নাই হিসেবে এই যে মোটরের পানি দিয়ে আমি দিই,
দিনে কয়বার গোসল করে দেন?
দিনে আমি এখন 2 বার দিই, আর যখন একটু রোদ গরম বেশি হয় তখন 3 বার।
আচ্ছা,
তারা যদি বেকার থাকে, বেকার না থাকে, এরকম খামার করে যদি তারা এখানে লাভবান হয়, চাকরির থেকে অনেক লাভবান, অনেক অনেক। একটা চাকরি করে মাসে ক টাকা বেতন আসবে? 20,000, একটা কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর যদি এখানে আমি কর্ম করি তাহলে আমার মাসে অন্তত 10,000 টাকা আসবে।
একটা থাকে, তাহলে আমার 10টা থাকলে 10 10 100, 1 লক্ষ টাকা আসলো।
আচ্ছা, 30,000 হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 30,000 টাকা মাস পড়ে যাবে, টাকা মাস পড়ে যাবে, সমস্যা নাই তো, 30,000 পার হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি মারা না যায়।
এইখানে। হ্যাঁ, মারা যদি না
আচ্ছা, তার মানে আমরা কিন্তু বলতে পারি যেখানে লাভ আছে সেখানে লস থাকার সম্ভাবনা থাকে, কিন্তু
থাকে, ধৈর্য ধরতে হবে। আমি
এই গরু চিকিৎসা আর আপনার মহিষ চিকিৎসা।
পশু চিকিৎসা একই চিকিৎসা, হ্যাঁ একই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে যে আমার আরেকটু অনুরোধ থাকবে, আপনার এলাকায় যদি কখনো মানে কোনো বেকার যুব এবং যুব নারী আপনার কাছে সহযোগিতা চায়, তাদেরকে একটু সহযোগিতা করবেন। আর যদি বয়স 18 থেকে 35 বছর হয়, তাদেরকে একটু যুব উন্নয়ন অধিদপ্তরের অফিসে পাঠিয়ে দেবেন। তাহলে হবে কি, আমরা যুব উন্নয়ন অধিদপ্তর গোটা দেশে প্রত্যেকটা জেলায় এবং উপজেলায় অফিস আছে, তার মাধ্যমে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি বিভিন্ন বিষয়, সেটা গবাদি পশু পালন, হাঁস মুরগি পালন, নার্সারি, মাছ চাষ সহ অনেক কিছুর উপর প্রশিক্ষণ দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রশিক্ষণ নিয়ে এসে ছেলেমেয়েরা কিন্তু অনেকে কাজ করছে। আর আপনার এলাকায় যদি থাকে সেটা আপনি পাঠিয়ে দেবেন। আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর দোয়া রাখবেন।
আল্লাহ
আর যুবকথার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।